আজকের প্রথম প্রশ্ন, ডিমের চেয়েও বেশি জিঙ্ক পাবেন কোন খাবারে? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, ডিমের চেয়েও বেশি জিঙ্ক পাবেন কাজু বাদাম, পনির, মসুর ডাল, রান্না করা ছোলা, ঝিনুক, কুমড়ো বীজ ইত্যাদি। প্রশ্ন, কি খেলে কানে কম শোনার সমস্যা দ্রুত ঠিক হয়? উত্তর, 5 গ্রাম জিরা দিয়ে 250 গ্রাম দুধ জাল করে 100 গ্রাম থাকতে নামিয়ে নেবেন। প্রতিদিন সকাল বিকাল 15 দিন খেতে হবে। দেখবেন কানে শোনার সমস্যা আগের তুলনায় অনেকটা কমেছে। প্রশ্ন, কিসের মাংস খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি ও স্কিনের উন্নতি হয়? উত্তর, চিকিৎসকদের একটি সার্ভের রিপোর্টে বলা হয়েছে যে কবুতরের মাংস মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে এবং সাথে সাথে ত্বকেরও উজ্জ্বলতা বহুগুণ বাড়িয়ে দেয়। প্রশ্ন, পাগলা কুকুর কামড়ালে কোন কাজটি করলে কখনো জলাতঙ্ক হবে না? উত্তর, অতসী বা ঝুনঝুনি গাছের পাতা বেটে পেস্ট করে আক্রান্ত স্থানে প্রলেপ দিয়ে রাখলে এই রোগ আর হবে না। প্রশ্ন, সকালে খালি পেটে পান্তা ভাত খেলে কি হয়? উত্তর, পান্তা ভাত একটি অন্ত্রবান্ধব খাবার। পান্তা ভাতে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া রয়েছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। পান্তা ভাত হজম শক্তি বাড়ায়, শরীরকে ঠান্ডা রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুলকে করে সুন্দর। প্রশ্ন, কোন শাক খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? উত্তর, 1 কাপ সেদ্ধ পালং শাক শরীরের দৈনিক ক্যালসিয়ামের চাহিদার 25% পর্যন্ত সরবরাহ করতে পারে। ফাইবার সমৃদ্ধ এই পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং আয়রন, যার ফলে শরীর ও হাড় ভালো পুষ্টি পেতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা নাকি ব্রহ্মপুত্র? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, ইলিশ মাছ কাদের খাওয়া ক্ষতিকর? উত্তর, যাদের কিডনির ক্রনিক অসুখ রয়েছে বা সি ফুড অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের ইলিশ এড়িয়ে যাওয়া উচিত। ইলিশ খেলে কিডনির সমস্যা আরও বাড়তে পারে বা অ্যালার্জির জন্য শারীরিক অস্বস্তি বহুগুণ বেড়ে যেতে পারে, বাড়তে পারে শ্বাসকষ্ট। তাই এই ধরনের স্বাস্থ্য সমস্যা থাকলে ইলিশ এড়িয়ে যাওয়া ভালো।
প্রশ্ন, এক মাস চিনি খাওয়া বন্ধ করলে কি হবে? উত্তর, মাত্র এক মাস যদি সম্পূর্ণরূপে চিনি খাওয়া বন্ধ রাখা যায় তাহলে শরীরে বিভিন্ন পরিবর্তন আসবে। কিছুদিন চিনি খাওয়া ছেড়ে দিলে প্রচণ্ড দ্রুত পরিমাণে ওজন কমতে শুরু করবে। যদি একটানা কয়েকদিন ধরে চিনি খাওয়া থেকে বিরত থাকা যেতে পারে তাহলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। এছাড়াও রক্তের মধ্যে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দামি পাখির নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে দামি পাখির নাম হল হুইয়া পাখি, কারণ এই পাখির একটি পালক 28,365 মার্কিন ডলারে বিক্রি হয়েছে। প্রশ্ন, নিয়মিত লাউ খেলে কি শরীর ঠান্ডা থাকে? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, নিয়মিত লাউ খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে, কারণ লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, যা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে বিশেষ সাহায্য করে। তাছাড়া লাউয়ের মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, আর এই উপাদানগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। প্রশ্ন, খালি পেটে ওয়ার্কআউট বা ব্যায়াম করলে কি হয়? উত্তর, অনেকে মনে করেন যে খালি পেটে ওয়ার্কআউট করলে হয়তো বেশি ক্যালোরি ঝরবে, তবে এটি সম্পূর্ণ ভুল ধারণা, কারণ খালি পেটে ওয়ার্কআউট করার সময় শরীরের শক্তি কমে গিয়ে তা ঠিকভাবে ওয়ার্কআউট করা যায় না, ফলে উপকারও সঠিক পাওয়া যায় না। তবে খালি পেটে যোগব্যায়াম করলে ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত হয়, ফলে ওজন কমানো এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সুবিধা হয়। প্রশ্ন, ছোটবেলায় ছেলেদের থেকে মেয়েদের বুদ্ধি বেশি হয় কেন? উত্তর, মেয়েদের শারীরিক বিকাশ ছেলেদের থেকে অনেক আগে হয়ে যায়। প্রশ্ন, একজন মানুষ দিনে কতগুলি চিন্তা করে? উত্তর, একটি গবেষণা থেকে জানা গেছে যে প্রতিদিন একজন মানুষের মাথায় প্রায় 6000-এরও বেশি চিন্তাভাবনা ঘুরপাক করে। প্রশ্ন, কোন গাছ মানুষের দুঃখ কষ্ট দূর করে দেয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ বসালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়।
প্রশ্ন, মুরগির মেটে বা লিভার খেলে কি হয়? উত্তর, মুরগির লিভারে থাকা সেলেনিয়াম ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। এছাড়াও সেলেনিয়াম শ্বাসকষ্ট, হাঁপানি, ছোট বড় সংক্রমণ, গাঁটের ব্যথা, কৃমির সমস্যাকেও নিয়ন্ত্রণে আনতে বেশ উপকারী। প্রশ্ন, মুখে সাবান মাখলে কি হয়? উত্তর, সাবান ত্বকের পিএইচ স্তরের ভারসাম্য নষ্ট করে দেয়। দীর্ঘদিন ধরে মুখে সাবান ব্যবহার করলে ত্বকের পিএইচ স্তরের ভারসাম্য নষ্ট হয়ে যায়। ত্বকের পিএইচ মাত্রা 5.5 হয়। সাবানের মধ্যে ক্ষার রয়েছে, যা ত্বকের ওপরের স্তরের এনজাইমের কার্যকলাপকে পরিবর্তন করে ত্বককে শুষ্ক ও রুক্ষ করে তোলে। প্রশ্ন, মন ভালো রাখার সেরা ওষুধ কি? সঠিক উত্তর, মন ভালো রাখার সবচেয়ে ভালো ওষুধ হলো হাসি। কি বন্ধুরা, ঠিক বললাম তো? প্রশ্ন, গুড় মিশিয়ে দই খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, গুড় মিশিয়ে দই খাওয়া শুরু করলে হজমের সমস্যা কমে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা যায়। প্রশ্ন, কোন প্রাণী লোহা খেয়ে হজম করে ফেলতে পারে? উত্তর, কুমির একমাত্র প্রাণী যে কিনা লোহা খেয়ে হজম করে ফেলতে পারে। প্রশ্ন, ঘন ঘন সর্দি কাশি কোন রোগের লক্ষণ? উত্তর, ঘন ঘন শরীর অসুস্থ হওয়া ভিটামিন ডি এর ঘাটতি থাকলে ঘন ঘন শরীর অসুস্থ হয়ে পড়ে। ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে ভিটামিন ডি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই পুষ্টি ঘাটতি থাকলে যে কোনো ভাইরাস দ্রুত শরীরকে আক্রমণ করে। এর জেরে ঘন ঘন সর্দি কাশি, জ্বর, শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।